আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার তো বসে কোনো কাজ নাই, কোথাও যাইতেও পারি নাই। তো এখন বসে কি করব, দুইটা তিনটা হাঁস আছে, রাজহাঁস দুই তিনটা না, প্রায় 20-25টা আছে, বসে খাওয়াইতেছি। তো হাঁসগুলা অনেক দুষ্টু, কথা শোনে না, তাই পুকুর পাড়ের দিকে নিয়ে আসলাম। বসে না থেকে করছি হাঁসগুলাকে একটু খাওয়াই বিকালবেলা। তো হাঁসগুলা খুঁটে খুঁটে খাচ্ছে, আমারও ভিডিও বানাইতে খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগতেছে। হাঁসগুলো অনেক বড় বড় হয়ে গেল খাওয়ার মতো। তো চিন্তা করতেছি যে কোরবানিতে আনতে দুইটা জবাই দিব, আর ছাগল আছে, ছাগলটা আলাদাভাবে দিয়ে দিব আল্লাহর হস্তে। ছাগলও দিতে পারি, গরুও দিতে পারি, বলতে পারতেছি না। দেখা যাক, আল্লাহ বাঁচা রাখলে টাইম আসলেই কি করা যায়। সেই ছাগল দুইটা দেখতে পারলাম অনেক সুন্দর বড় হয়ে গেছে। তো এগুলার ভাগ্য কি আছে বলতে পারতেছি না। তো হাঁটতে হাঁটতে আসলাম ছাগলের কাছে।